আজ কিছুতেই তীরে এসে তরি ডুবতে দেওয়া যাবে না।
ঠিক।
মা, মা, আমি তোমায় ছুঁয়ে কথা দিলাম, হেমাঙ্গিনী চৌধুরীর সব কটা পাপের হিসেব আমি আজকে নেবই।
ওং সং হ্রিং ভ্রিং ইয়ং ওং হিং টিং ষট ওং সাহা।
জয় জয় বাবা ভূতেশ্বরের জয়।
জয় ভূতেশ্বরের জয়। আয় আয় বেরিয়ে আয়। কারা কারা গ্রাস করেছিস এই চৌধুরী বাড়ি? কারা ওদের ঘাড়ে চেপে বসেছিস? আয় আয় বেরিয়ে। সাহস থাকলে ভূত ভূতানন্দের সামনে বেরিয়ে আয়, আয় বেরিয়ে। ওং সাহা।
আয় আয়, উড়ে উড়ে আয়, ছুটে ছুটে আয়, হামা ঘুড়ি দিয়ে আয়, বুক ঘষতে ঘষতে আয়। কোথায় রে, কোথায় আছিস বেল্লিকগুলো লুকিয়ে? আয়, যদি বুকের ফাটা থাকে আয় আমাদের সামনে আয়।
এই মলি, তুই কি ভূত বিশ্বাস করিস রে?
আগে তো করতাম না, কিন্তু এখন একটু একটু করছি।
আর যদি সত্যি ভূত চলে আসে তখন তখন কি হবে?
এই
এই চল না রে, আমরা বাড়ির ভেতর চলে যাই, চল।
এই শোন না, বলছি বাড়িতেও যদি কেউ থাকে তখন? না না থাক না এখানে।
হ্যাঁ, বাড়িতে যদি ভূতেরা এসে ঘাড় মটকে দেয় তখন? এই শোনো না, বলছি ভূতেরা যেন কোন কোন দিক দিয়ে আসে?
ও মা, মা গো, বলছি ওই চিনির ভূত এসে আবার সবার সামনে সবকিছু ফাঁস করে দেবে না তো?
ছিং হিং হিং ঠিং
ও বাবা ঠাকুর, যজ্ঞের শেষে ভূত পালাবে তো?
জয় ভূতেশ্বর বাবা, জয় ভূতেশ্বর বাবা। পালাবে না মানে? হ্যাঁ, ওদের ঘাড়ে কটা মাথা যে পালাবে না? হিড় হিড় করে টেনে নিয়ে আসবো না?
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।